ভোট এখানে হবে। আরেকটা কথা বলবো, ভিতরের কথা, সেটা হলো এই তৃণমূল দলের ভিতর খলখেলা হয়ে গেছে, লড়বড় লড়বড় করছে, যা কিছু দেখছেন উপরে চমক ধমক আছে, ভিতরে সব ফাঁপা হয়ে গেছে, খোকলা হয়ে গেছে তৃণমূল দল। চুরি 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 চুরি, আর কত ভাগ দিবে রে ভাই? ভাগ দিতে দিতে ভাগের মা গঙ্গা হয়ে গেছে। কাকে ভাগ দিবে? ভাগ টাকা, ভাগের টাকা আসবে কোত্থেকে? লুট করতে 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 লুটের টাকাও শেষ। তৃণমূল দলের তাই চোর চোরটা সামলানোর জন্য অর্থ নাই। সব তৃণমূলের সাধারণ কর্মীরা দোষী অপরাধী, আমি একথা কোনোদিন বলি না, কিন্তু তৃণমূলের নেতা নেত্রী হতে গেলে যা যা দরকার আপনারা জানেন। যদি পঞ্চায়েতের টিকিট পেতে হয় দশ থেকে কুড়ি লাখ রেট আছে ওদের। যদি প্রধান হতে হয় তিরিশ থেকে চল্লিশ লাখ রেট আছে। রেটে চলে ওরা, বাজারে যেমন রেট চলে, খাসির গোস্ত এত দাম, মুরগির এত, ওখানে তেমন মেম্বারের দর এত, পঞ্চায়েতের দর এত, পঞ্চায়েত সমিতির দর এত, পঞ্চায়েত সমিতির চেয়ারম্যানের দর এত, কর্মাধ্যক্ষের দর এত, সব দর ঠিক করা থাকে। দশ লাখ থেকে শুরু হয়, চল্লিশ পঞ্চাশ ষাট সত্তর লাখ পর্যন্ত চলে। এবার পঞ্চায়েতে দখল হলো, দখল হওয়ার পর সেই যে টাকাগুলো তৃণমূল নেতাদের ঘুষ দিল মেম্বার হওয়ার জন্যে, পঞ্চায়েত প্রধান হওয়ার জন্যে, সেগুলো উসুল হবে কি করে? সেগুলো উসুল হচ্ছে আপনাদের উপরে, মরার উপরে খাঁড়ার ঘা মেরে আপনাদের টাকা, তাদের টাকা উসুল করছে আপনাদের মাধ্যমে। আপনার একশো দিনের কাজ হবে না, ঘরের টাকা পাবেন না, আপনি ট্রেড লাইসেন্স পাবেন না।